যখন পর্দায় জোয়েলের গিটারের সুর বেজে ওঠে আর এলির চোখে এক ফোঁটা জল ঝরে, তখন মনে হয় এই পোস্ট অ্যাপোক্যালিপটিক দুনিয়া আমাদের নিজেদের হৃদয়ের ধ্বংসস্তূপের একটা আয়না। The last of Us season two শুধু একটা সিরিজ নয়, এটা একটা তীক্ষ্ণ ছুরি যা নির্মম, যেটা তোমার বুক চিরে তোমার ভিতরের লুকানো ক্ষতগুলোকে বের করে আনে। এই সিজন আমাকে কাঁদিয়েছে, আমাকে ভয় পাইয়েছে, আর সবচেয়ে বেশি আমাকে আমার নিজের সঙ্গে প্রশ্ন করতে বাধ্য করেছে। আমরা কত দূর যাব ভালোবাসার জন্য, কত দূর যাব প্রতিশোধের জন্য? তুমি কি প্রস্তুত এই সমস্ত প্রশ্নের মুখোমুখি হতে, নাকি এখনই পালাতে চাও? তো বলবো এই সিরিজ নিয়ে কিছু ভালো খারাপ নিয়ে। প্রথমে খারাপটা বলবো, কারণ সিরিজটা আমার দুর্দান্ত লেগেছে, তাই খারাপটাকে ডিসকাস করে নিই। এই সিজন আমাকে মুগ্ধ করলেও বেশ কিছু জায়গায় মনে হয়েছে যেন একটু মানে নিখুঁত একটা পেন্টিংয়ের উপরে কয়েকটা আঁচড় পড়ে গেছে। সাতটা এপিসোডের এই গল্পটা মাঝে মাঝে বড্ড ধীর হয়ে যায়, যেন মনে হয় যে একটা ঝড়ের পর শান্ত সমুদ্রের একটা অপেক্ষা। বিশেষ করে এপিসোড তিন আর এপিসোড চারে গল্পটা একটু টেনে একটু লম্বা লেগেছে, যেখানে গেমের ফ্যান হিসেবে আমি আরেকটু তীব্রতা চেয়েছিলাম। বেলা র্যামসির যে এলি খুবই দারুণ, কিন্তু কিছু ইমোশনাল মুহূর্তে যখন সে জোয়েলের মিথ্যার মুখোমুখি হয়, তার যে এক্সপ্রেশন আমার একটু ফ্ল্যাট লেগেছে। গেমের এলির সেই আগুন আর সেই ভাঙন যেন পুরোপুরি ধরা পড়েনি এখানে। আর গেমের কিছু আইকনিক সিন যেমন ব্লোটারের সঙ্গে লড়াই শোতে একটু সংক্ষিপ্ত মনে হয়েছে, যেন একটা মহাকাব্যের পাতা হঠাৎ করে উল্টে ফেলা হয়েছে। তো এই ছিল কয়েকটা খারাপ দিক। এবারে বলবো ভালো দিক, যেখানে আমার মন একেবারেই ডুবে গেছে। এই সিজনটা যখন ঠিকঠাক কাজ করে তখন এটা যেন একটা সিম্ফনি, গুস্তাভো সান্তাওয়ালার সুরে মোড়া, সিয়াটলের ধ্বংসস্তূপে রচিত। পেড্রো পাস্কালের যে জোয়েল একটা ভাঙা মানুষ, তার ভালোবাসার জন্য সে সব কিছু দিতে প্রস্তুত, আর তার প্রতিটা দৃষ্টি, প্রতিটা কথাই সেই তীব্রতাটা ফুটে উঠেছে। ক্যাটলিন ডেভারের অ্যাবি এই সিজনের হৃদয়ের ধড়কন, তার যে রাগ, তার ক্ষতি, তার শক্তি গল্পে একটা নতুন রং যোগ করেছে। ইসাবেলা মার্সেডের ডিনা এলির জীবনে একটা আলোর রেখা, তার যে কেমিস্ট্রি, তাদের যে কেমিস্ট্রি সেটা যেন একটা মানে কি বলবো মানে শান্ত বৃষ্টির মতো, যেটা তোমার মনকে ভিজিয়ে দিয়েছে। আর যদি বলি যে সিনেমাটোগ্রাফি ওফ, মানে সিয়াটলে যে রাস্তা ভেজা, বৃষ্টি ভেজা যে রাস্তা, তার আর সেখান থেকে শুরু করে জ্যাকসনের তুষারময় প্রান্তর, প্রতিটা ফ্রেম একটা কবিতার মতো মনে হবে। আর সেই ক্লিকার আর ইনফেক্টেডের সিনগুলো মানে আমার হাত রীতিমতো ঘামছিল, যেখানে মানে আমি যেন মনে হচ্ছে না আমি সেখানে অন্ধকারে দৌড়াচ্ছি। তো এবারে কথা বলবো কিছু স্পেশাল সিন আর চরিত্র নিয়ে, যেটা আমার হৃদয় একেবারে ছিনিয়ে নিয়েছে। একটা সিন আছে আমাকে এখনও যেন ঘুমের মধ্যে তাড়া করছে, এপিসোড সিক্স, নাম হচ্ছে the price. সেখানে জোয়েল আর এলি একটা পরিত্যক্ত মিউজিয়ামের ডাইনোসরের মডেলের মধ্যে দিয়ে হাঁটছে। জোয়েল এলিকে তার মিথ্যার কথাটা সেখানে বলছে, আর এলির চোখে সে যে একটা বিশ্বাসঘাতকতার বেদনা আমাকে মানে ভিতর থেকে একদম নাড়া দিয়েছে। পেড্রো পাস্কালের গলায় যে কাঁপন আর বেলার যে নীরব কান্না, এটা যেন একটা ছবি যেটা আমার মানে মন মনে চিরকাল গেঁথে রয়েছে এবং থাকবে। আর চরিত্রের কথা যদি বলি তাহলে ক্যাথরিন ও হারার যে গেল আমাকে অবাক করে দিয়েছে। তিনি জোয়েলের থেরাপিস্ট হিসেবে এসেছেন, কিন্তু তার প্রতিটা কথাই যেন একটা জীবন দর্শন লুকিয়ে আছে। যখন তিনি বলেন যে ক্ষমা করা মানে ভুলে যাওয়া নয়, বরং ক্ষমা করা মানে হলো মানুষকে বোঝা। আমার নিজের জীবনের কিছু ক্ষমা না করার মুহূর্ত মনে পড়ে যায় সেই মুহূর্তে। তো তোমরা সবাই এটা হয়তো জানো কি জানো না জানি না, the last of us season two the last of us part two গেমের উপর ভিত্তি করে তৈরি। তবে ক্রেগ ম্যাজিন আর নীল ড্র্যাকম্যান নতুন কিছু টুইস্ট এখানে যোগ করেছেন, যেমন গেলের ক্যারেক্টার বা ইউজিনের ব্যাক স্টোরি, যেগুলো গেমে ছিল না। কিছু সিন যেমন থিয়েটারের কনফ্রন্টেশন গেমের সঙ্গে হুবহু মিলে যায়, তবু শোতে একটা টিভি ফ্রেন্ডলি টুইস্ট দেওয়া হয়েছে। এটা কপি না বলে বরং বলা যায় যে গেমের প্রতি একটা প্রেমপত্র। তবে কিছু মুহূর্তে মনে হয়েছে যেন the walking dead বা চিলড্রেন অফ মেনের ভাইব আছে, বিশেষ করে পোস্ট অ্যাপোক্যালিপটিক যে সেটিং, সেই সেটিংয়ের মধ্যে। যদি ক্রেগ ম্যাজিন বা নীল ড্রাকম্যানের আগের কাজের সঙ্গে তুলনা করি, তাহলে আমরা দেখব যে ম্যাজিনের চেরনোবিল আমার কাছে তো রীতিমতো একটা মাস্টারপিস, যেখানে তিনি ট্র্যাজেডি আর হিউম্যানিটির মধ্যে একটা ব্যালেন্স তৈরি করেছেন। The last of us season one ছিল তারই সেই দক্ষতারই আরেকটা প্রমাণ, যেখানে জোয়েল আর এলির গল্প আমাদের সবার হৃদয়ে অলরেডি জায়গা করে নিয়েছে। আর সিজন টুতে সেই আবেগ আছে, কিন্তু যে গেমের যে বিশাল গল্প, সেই গল্পকে সাতটা এপিসোডের মধ্যে যে ফিট করা, সেখানে ফিট করতে গিয়ে তিনি হোঁচট খেয়েছেন, সেটা বেশ ভালো মতোই বোঝা যাচ্ছে। নীল ড্রাকম্যানের game the last of us part two ছিল একটা মানে ইমোশনাল এপিক, আর শোতেও তিনি সেই প্রতিশোধ আর ক্ষমার থিমটাকে ঠিক রেখেছেন। তবে সিজন ওয়ানের তুলনায় এখানে গল্পটা একটু ছড়িয়ে গেছে বলে আমার ধারণা। যদি বলি যে এইখানে কি কি থাকলে আরও বেটার হতে পারতো, প্রথমত সেখানে বলতে হবে যে পেসিংয়ের কটা, পেসিংটা আর একটু টাইট হলে গল্পটা আরও ধারালো হতো। মাঝের কয়েকটা এপিসোড একটু বেশি ফিলার মনে হয়েছে। অ্যাবির ক্যারেক্টার আর একটু সময় দেওয়া যেত, কারণ ক্যাটেলিন ডেভারের পারফরমেন্স অসাধারণ, কিন্তু তার গল্পটা একটু তাড়াহুড়ো করে বলা হয়ে গেছে। বেলা র্যামসের এলির কিছু সিনে আর একটু গভীরতা থাকলে গেমের ফ্যানদের মন আরও জিতে নিতে পারত। আর গেমের কিছু বড় অ্যাকশন সিন যেমন ব্লোটার বা জাট কিংয়ের যে লড়াই, শোতে আর একটু গ্র্যান্ড আকারে দেখানো যেত। তো আমার হৃদয়ের তো এই সিজন দেখতে দেখতে আমার মনে পড়ে গেল যে আমার জীবনের একটা সময় যখন আমি আমার একটা কাছের মানুষের মিথ্যার এবং বিশ্বাসঘাতকতার মুখোমুখি হয়েছিলাম। জোয়েল আর এলির সেই মিউজিয়াম সিনে যখন এলি জানতে পারে যে জোয়েল তাকে লুকিয়েছে, আর মানে আমার সেই মুহূর্তের কথাটা মনে পড়ে গেল যখন আমি বুঝতে পারছিলাম যে কেউ আমাকে পুরো সত্য বলেনি। এই সিরিজটা শুধু জম্বি আর অ্যাকশানের সিন নয়, এটা আমাদের নিজেদের ভিতরের দ্বন্দ্বের কথা বলে। ভালোবাসা কি সত্যের থেকেও বড়? আমি যখন অ্যাবির একটা সিনে দেখলাম যে সে তার বাবার মৃত্যুর জন্য কাঁদছে, মানে সেই মুহূর্তে আমার নিজের বাবা হারানোর কথাটা মনে পড়ে গেছিলো। এই সিজন শুধু আমাকে যে বিনোদন দিয়েছে, এন্টারটেন করেছে তা কিন্তু নয়, আমাকে আমার নিজের কিছু ক্ষতের কথা মনে করিয়ে দিয়েছে আর আমাকে ভাবতে বাধ্য করেছে যে আমি কি সেই সব মানুষগুলোকে আজও ক্ষমা করতে পেরেছি।
তো একটা ভাঙা দুনিয়ায় যদি গল্প শুনতে চাও যেখানে ভালোবাসার প্রতিশোধ একসঙ্গে ডান্স করছে, তাহলে আজই hbo max the last of us season two stream করো। প্রতি রবিবার রাত নটায় এই নতুন এপিসোড, প্রতি নতুন এপিসোড, আর আজকে ফিনালে বাইশে মে। একটা টিস্যু বক্স আর এক কাপ চা নিয়ে বসো, কারণ জোয়েল আর এলির গল্প তোমার মনকে ভেঙে চোরমার করে দেবে। দেখার পর আমাকে এসে বলো, এই কমেন্ট সেকশানে এসে বলো যে কোন মুহূর্তটা তোমাকে কাঁদিয়েছে আর কোন মুহূর্তটা তোমাকে সবথেকে ভয় পাইয়ে দিয়েছে। তো আমার এই রিভিউ যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, চলো দেখা হবে আবার পরে।